কলা আমরা সবাই খাই, কিন্তু জানেন কি, কলা খাওয়ার আগে কিছু ছোট ভুলই আমাদের শরীরের ক্ষতি করে দিতে পারে। যে কলা আপনার শরীরের শক্তি বাড়ানোর কথা, সেই কলাই কখনো কখনো উল্টো সমস্যা তৈরি করে। আজকের ভিডিওতে জানবেন কলা খাওয়ার আগে কোন ভুলগুলো করবেন না এবং কিভাবে খেলে কলা হবে আপনার শরীরের জন্য সুপারফুড। পয়েন্ট ১, খুব বেশি কাঁচা বা খুব বেশি পাকা কলা খাওয়া। অনেকে খুব কাঁচা কলা খেয়ে থাকে, আবার কেউ অতিরিক্ত দাগ পড়া অতিরিক্ত পাকা কলা। কিন্তু দুটাই ভুল। কাঁচা কলা হজমে সমস্যা করতে পারে আর অতিরিক্ত পাকা কলা দ্রুত রক্তে শর্করা বাড়িয়ে দেয়। সঠিক হল হালকা হলুদ রঙের সামান্য দাগযুক্ত কলা। পয়েন্ট ২, খালি পেটে কলা খাওয়া। অনেকে সকালে ঘুম থেকে উঠে শুধু কলা খেয়ে নাস্তা সেরে ফেলে, কিন্তু এটা শরীরের জন্য সবসময় ভালো নয়, কারণ কলা শরীরে অ্যাসিডিটি বাড়াতে পারে এবং অস্থিরতা তৈরি করতে পারে। তাই খালি পেটে নয়, হালকা খাবার বা রুটি ডিমের সাথে কলা খাওয়াই সবচেয়ে ভালো।
পয়েন্ট ৩, কলা খেয়ে সঙ্গে সঙ্গে পানি পান করা। অনেকে কলা খেয়ে সাথে সাথে পানি খায়। এতে হজম ব্যবস্থা ধীর হয়ে যায় এবং গ্যাস ও পেট ফাঁপার সমস্যা দেখা দেয়। বিশেষজ্ঞরা বলেন, কলা খাওয়ার পর অন্তত ১৫-২০ মিনিট পানি না খাইলে ভালো। পয়েন্ট ৪, রাতে ঘুমানোর ঠিক আগে কলা খাওয়া। কলা ঘুম ভালো করতে সাহায্য করলেও অতিরিক্ত রাতে খেলে হজমে সমস্যা, পেট ভারী লাগা এবং গ্যাস হতে পারে। তাই রাতে খেতে চাইলে ঘুমানোর ১ ঘন্টা আগে খান এবং একটা কলার বেশি খাবেন না। পয়েন্ট ৫, প্রতিদিন অনেকগুলো কলা খাওয়া। অনেকে মনে করেন বেশি কলা মানেই বেশি শক্তি, কিন্তু দিনে দুটি কলা যথেষ্ট। বেশি খেলে শরীরে ক্যালোরি জমে যায় এবং পটাশিয়াম অতিরিক্ত হয়ে সমস্যা তৈরি করতে পারে।
পয়েন্ট ৬, অতিরিক্ত অর্ধেক খাওয়া কলা রেখে দেওয়া। অনেকে অর্ধেক খেয়ে রেখে দেয়। কয়েক ঘন্টায় কলা কালো হয়ে যায় এবং এর উপকারী গুণ কমে যায়। যদি অর্ধেক রাখতে চান, চামড়াসহ ফ্রিজে রাখুন, তবে সেরা হলো একই সময়ে সম্পূর্ণ কলা খাওয়া। কলা আমাদের প্রতিদিনের সুপারফুড, কিন্তু এই ছোট ভুলগুলো না বুঝলে ভালো খাবারও শরীরের জন্য খারাপ হয়ে যেতে পারে। তাই আজ থেকে সাবধান থাকুন, সচেতন থাকুন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আমি ভুলগুলো করব না, আর শেয়ার করুন যেন সবাই জানতে পারে কলার এই গোপন রহস্য।